কত মারাত্মক, কত গুরুত্বপূর্ণ। আপনার আমার দোষ আমরা দেখতে পারি না, দোষ আমরা দেখতে পারি কয়েকটা জায়গায়। যখন আপনার আমার প্রতিপক্ষ কেউ দাঁড়ায়, যখন প্রতিপক্ষ আপনি কারো হন, তখন তার উঠতে বসতে চলনে ফেরনে সব জায়গায় আপনি দোষ খুঁজতে সচেষ্ট হন। এমনকি পরিবারের মাঝে যখন আপনি থাকেন, স্বামী স্ত্রী কত মিল, গলা না ধরলে ঘুম হয় না, একসঙ্গে থাকেন কত কি, কিন্তু হঠাৎ করে মাঝে মধ্যে যখন ঝগড়া হয়, স্ত্রী আপনার সারা জীবনের ইতিহাস বলে দেবে, ঠিক কিনা বলেন? কোথায় কোন অপরাধ করেছেন, প্রকাশ্যে কিংবা গোপনে, সব কিছু সে গড়গড় করে আপনার সামনে উপস্থাপন করবে। আপনি কি চুপ থাকবেন? আপনি তার আপনার শ্বশুর গোষ্ঠী সহ পুরো উদ্ধার করে ছাড়বেন, ঠিক কিনা বলেন? ওয়াতিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। আল্লাহ পাক বলেন, আমি দিনগুলিকে আমি মানুষের মাঝে পরিবর্তন করে দেই, পট চেঞ্জ করে দেই। সরকারে থাকা অবস্থায় যা ইচ্ছা তাই করছে মন্ত্রী মিনিস্টাররা, যখন পট চেঞ্জ হয়ে আর এক দল ক্ষমতায় আসে, তখন চলে যাওয়া, বিদায় নেওয়া ক্ষমতাশীল ব্যক্তিদের সমস্ত দোষগুলো বেরিয়ে পড়ে। কে কি করেছে, কোন অপরাধ করেছে, ভেতর বাহিরে সমস্ত খবরাখবর বেরিয়ে পড়ে মানুষের সামনে। আল্লাহ তাআলা এই কথাই কোরআনের মধ্যে বলেছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাউলুহা বাইনান নাস। আমি দিনগুলোকে মানুষের মাঝে কি করে দেই? পরিবর্তন করে দেই, চেঞ্জ করে দেই। কতক সময় আমি ক্ষমতা দেই কাফের মুশরিকদের হাতে, কতক সময় ক্ষমতা দেই আমি ইমানদারদের হাতে। প্রতিপক্ষ না থাকলে আপনি যে হক, এটা কিন্তু খুঁজে বের করা যাবে না, নইলে তো আপনি যা ইচ্ছা তাই করবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে আগে ভাগে সাবধান হতে হবে। না, আমি যা করছি, আমি যা বলছি, আমার ক্ষুদ্রাতি ক্ষুদ্র চার করা পরিমাণ হিসাব আল্লাহ পাক গ্রহণ করবেন, সেটা ভালো কিংবা মন্দ। এই ভয়, এই স্মরণ, এই ভীতি যদি আমাদের হৃদয়ে থাকে, তাহলে আমরা কখনোই খারাপ কাজ করতে পারি না।